চোখেরি পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিলে বাহাদুরি, ভাবনি হাওয়া গোড়া তুমি যে রঙিন ঘুড়ি। কথা বলুন ঠিক না বেটে? তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়া গোড়া তুমি যে রঙিন ঘুড়ি। শুধু টান দিলে মালিক আল্লাহ, শুধু টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কতই অহংকার। কথা বলুন ঠিক না ম্যাডে? বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কতই অহংকার। সাদা কাপড় ছেড়ে হবে আল্লাহ, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ বন্ধ, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী।
তোমার সম্পর্ক ছিল ওই পুটখালির ওই জনের সাথে, তোমার সম্পর্ক ছিল অনেক দূরে দূরে। শেষ পর্যন্ত তোমার জানাজায় যাদেরকে তাবড়াইছো, যাদেরকে কষ্ট দিয়েছো, শেষ পর্যন্ত তোমার জানাজায় তারাই অংশগ্রহণ করবে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে করে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরি পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলুন ঠিক না বে ঠিক? কেউ কি আমরা এই পৃথিবীতে থাকবো? আসুন ওই মসজিদের এলান হওয়ার পূর্বে আমরা যেন এই কোরআনের সাথে সম্পর্ক রেখে, সম্পর্ক ভালো রেখে আমরা এই জমিনে আল্লাহর কোরআনের বিপ্লব চাই, কোরআনের শাসন চাই, কোরআন ওয়ালাদের শাসন চাই। কত খালা, কত ফুফু, কত চাচা সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আসুন আমরা যেন এই কোরআনের পক্ষে, জালিমদের পক্ষে না দেখে আমরা যেন কোরআনের পক্ষে থাকতে পারি, সেই তৌফিক দান করুক। ধন্যবাদ জানাই এলাকার যুব সমাজদেরকে।